হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় বাংলা YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক নবম শ্রেণীর পাঠ্য বই বাংলা সহায়ক পাঠ প্রোফেসর শঙ্কুর ডায়েরি। আলোচক আমি সৌম্যদীপ মাইতি। অনেকে দেখছি কয়েকদিন ধরে টেক্সট পড়াতে, তার মধ্যে সাহিত্য সঞ্চয়ন তো সবার কাছে কম বেশি আছে, সাহিত্য সংবাদ, প্রফেসর শঙ্কুর ডায়েরি এবং কোনি থেকে বাছাই করা প্রশ্ন দিতে। তো আমি ঠিক করেছি প্রফেসর শঙ্কুর ডায়েরি এখান থেকে একশোটা প্রশ্ন দেব। সাজেশান নয়, আমি জাস্ট এগুলো নিয়ে আলোচনা করতে চাই। আমি সাজেশান বলবো না, কারণ টেক্সট থেকে কোনো সাজেশান হয় না, ব্যাকরণ থেকে কোনো সাজেশান হয় না। তো এখান থেকে আজ প্রথম পর্যায়ে পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করব, এরপর দ্বিতীয় পর্যায়ে পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করব। তাহলে প্রফেসর শঙ্কুর ডায়েরি মোটামুটি একশোটা প্রশ্ন আমি বাছাই করা দেবো। তারপর কোনি থেকে আমি একশোটা প্রশ্ন বাছাই করা দেবো। অনেক প্রশ্ন আছে কোনি থেকে, কিন্তু আমি আরও দিতে পারতাম, কিন্তু সময়ের অভাব। আমি একশোটা প্রশ্ন বাছাই করে দেবো। ওটাও দুটো পর্যায়ে ভাগ হবে, প্রথম দিন পঞ্চাশটি, দ্বিতীয় দিন পঞ্চাশটি, ঠিক আছে? ওই জন্য সাহিত্য সম্পদটা আমি পরে আনছি, এখন সময় নেই বিশেষত। আমাকে সাহিত্য ইতিহাস, আধুনিক যুগ, মধ্যযুগ এগুলো করাতে হবে, মাঝে মাঝে ব্যাকরণ দিতে হবে, তো সাহিত্য সঞ্চয়নও করাতে হবে। তো প্রফেসর শঙ্কুর ডায়েরি দুটো পর্যায়ে হবে, আজ প্রথম পর্যায়ে, পরদিন দ্বিতীয় পর্যায়ে। আবার এরপর কোনি আনবো, কোনি থেকেও দুটো পর্যায়ে হবে, প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, মানে পঞ্চাশটা প্রথমে, পরের দিন পঞ্চাশটা, মোট একশোটা প্রশ্ন কিন্তু প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে পাবেন এবং কোনি থেকেও কিন্তু বাছাই করে একশোটা প্রশ্ন পাবেন। তো অনেকে অনলাইন ক্লাসের কথা বলছেন, কমেন্ট করছেন, দেখতে পাচ্ছি তো ফোন ধরতে পারছি না, দুঃখিত, বারবার বলছি, কারণ এখন বই বুকিং হচ্ছে। যারা অনলাইন ক্লাস করতে চান তারা আমার দেওয়া number eight seven six double eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন স্ক্রিনে দেওয়া আছে। ওকে, তো ব্যাপারটা হচ্ছে এই যে নাম্বারটা, এখানে অনেকে ফোন করে পাবেন না, যারা ফোন করে পাবেন না হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন, আমি রিপ্লাই করে দেবো সময় মতো, ঠিক আছে? আমাদের একশো পঁচিশ জন মোটামুটি ভর্তি হয়ে গেছে। আমরা জানি না কতজনকে ভর্তি নিতে পারবো, যতটা পারবো আমরা কিন্তু ব্যাচে নিয়ে নেবো, কারণ আর কিন্তু সময় নেই, আর মাত্র তিন মাস আছে আপনাদের হাতে, একটু বেশি সাড়ে তিন মাস হয়তো, বা তিন মাস এক সপ্তাহ আছে। তাই যারা ক্লাস করতে চান এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যারা কলে পাবেন না মেসেজ করে রেখে দেবেন, আমি পরে কল ব্যাক করে নেবো। তো চলুন বেশি দেরি না করে আজকের টপিক শুরু করি। আজকের টপিক নবম শ্রেণীর পাঠ্য বই বাংলা সহায়ক পাঠ প্রফেসর শঙ্কুর ডায়েরি প্রথম পর্যায়ে, আলোচক হচ্ছে আমি সৌম্যদীপ মাইতি। ফার্স্ট প্রশ্ন দেখুন, সত্যজিৎ রায়ের লেখা করভাস গল্পে প্রফেসর শঙ্কুর তৈরি যন্ত্রটির নাম কি ছিল? উত্তর হচ্ছে অপশন খ, অর্নিথন।
দু নম্বর প্রশ্ন, আজ আমার জন্মদিন, প্রফেসর শঙ্কুর জন্মদিন কবে? উত্তর হলো অপশন ক, ষোলোই জুন। তিন নম্বর প্রশ্ন, এটা সত্যি ঘটনা কাগজে বেরিয়েছিল, সত্যি ঘটনাটা কি? উত্তর হচ্ছে অপশন ঘ, সুন্দরবনে উল্কাপাত। চার নম্বর প্রশ্ন, ইংল্যান্ডের লন্ডন শহরে বসবাসকারী প্রফেসর শঙ্কুর বন্ধু জেরেমি সন্ডার্সের কি অসুখ হয়েছিল? জেরেমি সন্ডার্স কোথায় বসবাস করত? ইংল্যান্ডের লন্ডন শহরে। তার কি অসুখ হয়েছিল? উত্তর হচ্ছে অপশন ক, যকৃতে ক্যান্সার। প্রশ্নের মধ্যেও কিন্তু আরেকটা প্রশ্ন লুকিয়ে আছে। পাঁচ নম্বর প্রশ্ন সবাই জানেন, প্রফেসর শঙ্কুর ভৃত্য বা চাকরের নাম কি? উত্তর হচ্ছে অপশন ক, প্রহ্লাদ। ছ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু পাখি পড়ানো যন্ত্রটির নাম কি রেখেছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, অর্নিথন। সাত নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরি তারকবাবু সুন্দরবনের কোন অঞ্চল থেকে পেয়েছিলেন? তাহলে প্রফেসর শঙ্কুর ডায়েরি কে পেয়েছিলেন? তারকবাবু। কোথা থেকে? সুন্দরবন থেকে। সে কোন অঞ্চল থেকে পেয়েছিলেন সেটা আমাদের জানতে হবে। উত্তর হচ্ছে অপশন ঘ, মাথারি অঞ্চল থেকে। তাহলে প্রফেসর শঙ্কুর ডায়েরি কে পেয়েছিলেন? তারকবাবু। কোথা থেকে পেয়েছিলেন? সুন্দরবনের মাথারিয়া অঞ্চল থেকে। প্রশ্নের মধ্যে কিন্তু আর একটা প্রশ্ন লুকিয়ে আছে, বারবার বলছি আমার প্রশ্ন মানে তার সঙ্গে একটা প্রশ্ন লুকিয়ে থাকে, সেগুলো কিন্তু পড়তে হবে বা জেনে রাখতে হবে, তার মধ্যেও কমন চলে আসতে পারে। আট নম্বর প্রশ্ন, লুপ্ত স্মৃতি ফিরিয়ে আনার জন্য প্রফেসর শঙ্কু নিচের কোন যন্ত্রটি আবিষ্কার করেছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, রিমেমব্রেন। ন নম্বর প্রশ্ন, মহাকাশের দূত পাঠ্যাংশে কোন জার্মান বৈজ্ঞানিক লন্ডনের সভায় উপস্থিত ছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, উইলহেলম ক্রোল। একটা কথা বলি, এইগুলো আমার দু বছর আগেকার নোটস, অনেক সময় আমি কোনটা সঠিক কোনটা এই সবসময় দেখেই করি, কিন্তু এখন আমার কাছে একদম সময় নেই যে কোনটা সঠিক যাচাই করা। যদিও আমি জানি এটা নাইনটি নাইন পার্সেন্ট সঠিক আছে, যদি আপনাদের কোনো কিছু মিস্টেক হয় সেটা আপনারা জানাতে পারেন, ওকে, কারণ দু বছর আগে তৈরি করা নোটস আমার কাছে। তাহলে দেখুন দশ নম্বর প্রশ্ন, যেটা এমএসসি পরীক্ষা এসেছিলো এখানে, যে আমার আজকের এই সম্মানের জন্য সবেনসন অনেকখানি দায়ী, উদ্ধৃত অংশটি কোন পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে অপশন খ, প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল। এগারো প্রশ্ন, অর্গাসের চশমার পাওয়ার কত ছিল? উত্তর হচ্ছে অপশন ক, মাইনাস কুড়ি। এটাও এসেছিল এমএসসি পরীক্ষায়, বারোটাও এসেছিল। প্রফেসর শঙ্কুর ডায়েরিটি যে প্রাণীটি খেয়েছিল? উত্তর হচ্ছে অপশন ক, পিঁপড়ে।
তেরো প্রশ্ন, ম্যালিফাউল পাখি সাধারণত কোথায় দেখা যায়? উত্তর হচ্ছে অপশন ঘ, অস্ট্রেলিয়াতে। চোদ্দ প্রশ্ন, ডক্টর হিয়েরোনিমাস হাইনরিক সেরিং বা সংক্ষেপে ডক্টর সেরিং কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, পদার্থবিজ্ঞান। তারপর দেখুন পনেরো নম্বর প্রশ্ন, টুং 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 মর্স কোড টয়োটোক্কার টেলিগ্রাফের ভাষা প্রফেসর শঙ্কুকে কে পাঠিয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, অ্যাগ্রয়েড। তারপর দেখুন ষোলো নম্বর প্রশ্ন, এটা অনেকে ভুল করে ইংল্যান্ড অ্যান্সার দেয়। জেরেমি সন্ডার্সের জন্মস্থান হলো কোথায়? উত্তর হচ্ছে অপশন ক, ভারতবর্ষের পুনা শহরে। এটা কিন্তু ইংল্যান্ড হবে না, জন্মস্থান বললে ভারতবর্ষের পুনা শহর। সতেরো নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় রচিত কর্ভাস কাহিনীটি কবে আনন্দমেলা পূজা বার্ষিকীতে প্রথম প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ঘ, তেরোশো উনআশি বঙ্গাব্দে বা উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তাহলে এটা যদি বলে কোন পত্রিকায় প্রকাশিত হয় কর্ভাস, উত্তর হচ্ছে আনন্দমেলা পূজাবার্ষিকীতে প্রকাশিত হয়। কবে? তেরোশো উনআশি বঙ্গাব্দে বা উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তথ্য দেখুন, পরবর্তীকালে এই কাহিনীটি মানে কর্ভাস কাহিনীটি তার শঙ্কু সমগ্র গ্রন্থে সংকলিত হয়। হ্যাঁ, এই কাহিনীটি পরবর্তীকালে শঙ্কু সমগ্র গ্রন্থে সংকলিত হয়। তারপর দেখুন আঠারো প্রশ্ন, প্রফেসর শঙ্কুর সঙ্গে সুইস বায়োকেমিস্ট নরবার্ট বুসের কোথায় পরিচয় হয়েছিল? উত্তর হচ্ছে অপশন ক, ফ্লোরেন্সে। তাহলে মনে রাখবেন যে সুইস বায়োকেমিস্টের নাম কি? নরবার্ট বুস। তার সঙ্গে প্রফেসর শঙ্কুর কোথায় পরিচিত হয়েছিল বা পরিচয় হয়েছিল? উত্তর হচ্ছে অপশন ক, ফ্লোরেন্সে। উনিশ নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় রচিত কর্ভাস কাহিনীটি কবে আনন্দমেলা পূজাবার্ষিকীতে প্রথম প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ঘ, তেরোশো উনআশি বঙ্গাব্দে বা উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এই প্রশ্নটা দুটো প্রশ্ন রিপিট হয়ে গেছে, দুঃখিত। আমি যখন তৈরি করতে যাচ্ছিলাম কোনো কারণে এটা হচ্ছে মিস্টেক হয়ে গেছে, মানে একত্র করা হয়েছে, তো অসুবিধা নেই, ঠিক আছে, অসুবিধা নেই। এগুলো পরের দুটো প্রশ্ন আমি এক্সট্রা পরেরটা অ্যাড করে দেবো। তো জানেন যে তেরোশো উনআশি বঙ্গাব্দে বা উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আর কুড়ি নম্বরও জানেন যে প্রফেসর শঙ্কুর সঙ্গে সুইস বায়োকেমিস্ট নরবার্ট বুসের পরিচয় হয়েছিল অপশন ক, ফ্লোরেন্সে। এই দুটো প্রশ্ন রিপিট হয়ে গেছে, দুঃখিত, কিন্তু আমাকে পরে দেখে নিতে হবে। দুটো প্রশ্ন বেশি হয় আমি পরের সংস্করণে বা পরের পর্যায়ে আমি অ্যাড করে দেবো, ঠিক আছে। একটা ভিডিও বানাতে তো সময় লাগে, এটা ডিলিট করছি না।
একুশ নম্বর প্রশ্ন, অবিনাশবাবু চায়ে চিনির বদলে কি খেতেন? উত্তর হচ্ছে অপশন ঘ, স্যাকারিন। বাইশ নম্বর প্রশ্ন, পনেরোই অক্টোবর ব্রেন্টউড থেকে প্রফেসর শঙ্কুকে কে চিঠি লিখেছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, ফ্রান্সিস। তেইশ নম্বর প্রশ্ন, মঙ্গল গ্রহের অদ্ভুত জন্তুটির বিরুদ্ধে কে রুখে দাঁড়িয়েছিল? উত্তর হচ্ছে অপশন ঘ, বিধুশেখর। চব্বিশ নম্বর প্রশ্ন, ফ্রান্সিস ফিল্ডিং কোন দেশের বিখ্যাত জ্যোতির্বিদ ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, ইংল্যান্ড। পঁচিশ নম্বর প্রশ্ন, কর্বাসের কীর্তি থেকে আরগাসের মুখ থেকে কোন শব্দ উচ্চারিত হয়? উত্তর হচ্ছে অপশন ক, ম্যানিফেকো। হ্যাঁ, ম্যানিফিকো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দুর্ঘটনার জায়গাটা নরবার্ট ব্রুসের বাড়ি থেকে কত কিমি দূরে ছিল? উত্তর হচ্ছে অপশন ঘ, পঁচাশি কিমি। সাতাশ নম্বর প্রশ্ন, যে ম্যানিফেকো কোন শব্দ? স্প্যানিশ শব্দ। হ্যাঁ, ম্যানিফেকো স্প্যানিশ শব্দ। সেই স্প্যানিশ শব্দ ম্যানিফেকোর অর্থ কি? উত্তর হচ্ছে অপশন খ, চমকপ্রদ বা অসামান্য। আঠাশ নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় রচিত স্বর্ণপর্ণী কাহিনীটি কবে আনন্দমেলা পূজাবার্ষিকীতে প্রথম প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন গ, তেরোশো সাতানব্বই বঙ্গাব্দে বা উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। তাহলে কোন পত্রিকায় প্রকাশিত হয়? আনন্দমেলা পূজাবার্ষিকীতে, তেরোশো সাতানব্বই বঙ্গাব্দে বা উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। তথ্য দেখুন, পরবর্তীকালে এই কাহিনীটি মানে স্বর্ণপর্ণী তার শঙ্কু সমগ্র, যার প্রকাশকাল জানুয়ারি দু হাজার দুই বা চোদ্দোশো আট, এই শঙ্কু সমগ্র গ্রন্থে স্বর্ণপর্ণী কাহিনীটি পরবর্তীকালে স্থান পায় বা সংকলিত হয়। তাহলে দেখুন উনত্রিশ নম্বর প্রশ্ন, কত তারিখে সান্তিয়াগো সম্মেলনে প্রফেসর শঙ্কু বক্তৃতা দিয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, চোদ্দোই নভেম্বর। তিরিশ নম্বর প্রশ্ন, Swedish academy of science professor শঙ্কুকে কোন উপাধি প্রদান করেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর বা ডক্টরেট। একত্রিশ নম্বর প্রশ্ন, উনিশশো বাইশ সালে কার সমাধি আবিষ্কৃত হয়? খুব ইম্পর্ট্যান্ট। উত্তর হচ্ছে অপশন ঘ, তুতানখামেনের। বত্রিশ নম্বর প্রশ্ন, বার্গারের মাতৃভাষা কী ছিল? উত্তর হচ্ছে অপশন ঘ, জার্মান। তেত্রিশ নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় রচিত ব্যোমযাত্রীর ডায়েরি কাহিনীটি কবে সন্দেশ পত্রিকার আশ্বিন কার্তিক অগ্রহায়ণ সংখ্যায় প্রথম প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন খ, তেরোশো আটষট্টি বঙ্গাব্দে বা উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। তাহলে কোন পত্রিকায় প্রকাশিত হয়? ব্যোমযাত্রীর ডায়েরি সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয়। অন্যান্য দুটি কাহিনী দেখতে পাচ্ছি আমরা আনন্দমেলা পূজাবার্ষিকীতে প্রকাশিত হয়, আর এটা হচ্ছে সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয়। তেরোশো আটষট্টি বঙ্গাব্দের আশ্বিন কার্তিক অগ্রহায়ণ সংখ্যায় মানে পাঁচশো তিরানব্বই যোগ করুন উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। তথ্য দেখুন, এই কাহিনীর মধ্য দিয়েই বাংলা সাহিত্যের পাঠকরা প্রফেসর শঙ্কু নামের এক বিস্ময়কর চরিত্রের সঙ্গে পরিচিত হয়ে ওঠে। তাহলে বুঝতে পারছি যে প্রভাশঙ্কুর ডায়েরির প্রথম গল্প কোনটি বা প্রথম রচিত গল্প হচ্ছে ব্যোমযাত্রীর ডায়েরি, যেটি সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয় তেরোশো আটষট্টি বঙ্গাব্দের আশ্বিন কার্তিক অগ্রহায়ণ সংখ্যায় বা উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। তারপর দেখুন চৌত্রিশ নম্বর প্রশ্ন, করবাসের ট্রেনিংয়ের সময় ছিল? উত্তর হচ্ছে অপশন গ, সকাল আটটা থেকে নটা, এক ঘন্টা। তারপর দেখুন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মর্গেনস্টার্ন রেগে কার টুটি টিপে ধরেছিল? উত্তর হচ্ছে অপশন ক, নাহুমের। তারপর দেখুন ছত্রিশ নম্বর প্রশ্ন, লুবিন যে সংস্কৃত পুঁথি পড়েছিল তার নাম কি? উত্তর হচ্ছে অপশন গ, খুব ইম্পর্টেন্ট, সমরাঙ্গন সূত্রম। তারপর দেখুন সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, অ্যাগ্রয়েড কোন দেশের প্রাণীতত্ত্ববিদ ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, ইংল্যান্ডের। তারপর দেখুন আটত্রিশ নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, প্রভাশঙ্কুর বাবার নাম কি ছিল? উত্তর হচ্ছে অপশন খ, ত্রিপুরেশ্বর শঙ্কু। তারপর দেখুন উনচল্লিশ নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, সাথে রাখুন, সারা বিশ্বের পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স কোথায় হয়েছিল? উত্তর হচ্ছে অপশন ঘ, চিলির রাজধানী সান্তিয়াগোতে। তাহলে চিলির রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে সান্তিয়াগো। চল্লিশ নম্বর প্রশ্ন, প্রভাশঙ্কুর রিমেমব্রেন যন্ত্র সম্পর্কে লেখা প্রবন্ধটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? খুব ইম্পর্ট্যান্ট, উত্তর হচ্ছে অপশন ক, নেচার পত্রিকায়। তারপর দেখুন একচল্লিশ নম্বর প্রশ্ন, মঙ্গলযাত্রার সময় প্রহ্লাদ তার যে ভৃত্য বা চাকর রকেটে কি কি বই পড়েছিল? উত্তর হচ্ছে অপশন ক, রামায়ণ এবং মহাভারত। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, প্রভাশঙ্কু দেড় ঘন্টায় কতগুলো উল্কাপাত দেখেছে? উত্তর হচ্ছে অপশন ক, সতেরোটা। আবার যদি ঘুরে প্রশ্ন আসে, প্রভাশঙ্কু কত ঘন্টায় সতেরোটা উল্কাপাত দেখেছে? উত্তর হচ্ছে দেড় ঘন্টায়। ঘুরে প্রশ্ন আসলেও যেন আপনারা পারেন, সেরকম কিন্তু প্রশ্নগুলো করা হয়েছে। অনেক ক্ষেত্রে প্রশ্নগুলো করেছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে পঞ্চাশটা প্রশ্ন বানাতে কত সময় লাগে, কত ভেবে প্রশ্ন বানাতে হয়, কত ভেবে সাজেশান বানাতে হয়। আমি বলছি যে সাজেশান কিন্তু সাজেশানের মতোই, তাই একশোটা প্রশ্ন দিচ্ছি, আজকে পঞ্চাশটা, পরে পঞ্চাশটা দেবো, যাতে কমন আসে এখান থেকে। আপনারা কিন্তু অনেক কষ্ট করে প্রশ্নগুলো বানিয়েছি আমরা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তাহলে দেখুন তেতাল্লিশ নম্বর প্রশ্ন, গ্রেগর লিন্ডকুইস্ট কোন দেশের শিল্পী ছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, নরওয়ের। তথ্য দেখুন, সেই দেশের সুলিটেলিমা শহরে তার আতিথ্যে প্রভাশঙ্কুর দিন কাটে। তার মানে সুলিটেলিমা কোন শহরটি কোথায় অবস্থিত? নরওয়েতে। তো নরওয়ের সুলিটেলিমা শহরে আতিথ্যে মানে কার আতিথ্যে প্রভাশঙ্কুর দিন কাটে? উত্তর হচ্ছে গ্রেগর লিন্ডকুইস্টের আতিথ্যে প্রভাশঙ্কুর দিন কাটে। চাই ঘুরে প্রশ্ন আসুক যেন এখানকার মধ্যেই আসবে, তাই পাশে পাশে তথ্যগুলো দিয়ে রেখেছি। বারবার বলছি, প্রশ্নটা যতটা ইম্পর্টেন্ট তথ্য ততটা ইম্পর্টেন্ট।
তারপর দেখুন চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু তার কত বছরের জন্মদিনে স্বর্ণপর্ণীর পাতা থেকে মিরাকিউরের বড়ি তৈরি করেন? তাহলে কিসের পাতা থেকে মিরাকিউরের বড়ি প্রফেসর শঙ্কু তৈরি করেন? উত্তর স্বর্ণপর্ণীর পাতা থেকে। এর মধ্যেই কিন্তু আরেকটা প্রশ্ন লুকিয়ে আছে। উত্তর হচ্ছে অপশন গ, পঁচিশ বছরের। প্রফেসর শঙ্কু তার পঁচিশ বছরের জন্মদিনে স্বর্ণপর্ণীর পাতা থেকে মিরাকিউরের বড়ি তৈরি করেন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরির লেখায় প্রথমবার কি রং দেখেছিলেন লেখক? উত্তর হচ্ছে অপশন ঘ, সবুজ। কি থেকে কি রঙে পরিণত হয়েছিল এগুলো আমি দেবো, তবু আপনারা কিন্তু এটা কিন্তু মুখস্থ করবেন টেক্সট বই থেকে, যে কোন কোন রং বারবার চেঞ্জ হয়েছিল। প্রথম দেখেছিল কিন্তু সবুজ। ছেচল্লিশ প্রশ্ন, অ্যানাইহিলিন হলো প্রফেসর শঙ্কুর কি? উত্তর হচ্ছে অপশন ঘ, পিস্তল। সাতচল্লিশ প্রশ্ন, কর্ভাস কোন জাতীয় পাখির ল্যাটিন নাম? খুব ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন গ, কাক। আটচল্লিশ প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট, সাত মে কোথায় একটি বিজ্ঞানী সম্মেলন আছে? উত্তর হচ্ছে অপশন ঘ, ব্রাসেলস। উনপঞ্চাশ প্রশ্ন, নরওয়ের সুলিটেলিমার শিল্পী গ্রেগর ল্যান্ডকুইস্টের মুখের ভেতর কি ছিল? উত্তর হচ্ছে অপশন ঘ, একটা দাঁত সোনায় বাঁধানো ছিল। তার মানে গ্রেগর ল্যান্ডকুইস্ট এটা কোথাকার শিল্পী ছিলেন? নরওয়ের সুলিটেলিমা। নরওয়ে বললেও হবে, তার শর্টটার নাম হচ্ছে সুলিটেলিমা। তাহলে সুলিটেলিমা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নরওয়েতে। ঠিক আছে, যতই ঘুরে প্রশ্ন আসুক এর মধ্যেই আসবে। আর লাস্ট প্রশ্ন, তার আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, কারণ এই চ্যানেলে কিন্তু অনেক তথ্য আপনারা পেতে চলেছেন এবং পাবেন। মাদ্রাসার আগেও কিন্তু বহু প্রশ্ন সাজেশান এসেছিল এখান থেকে, এবারও আসবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদেরকে শেয়ার করুন। ঠিক আছে, আর একটা কথা, কোন টপিকটা আমাদের করানো উচিত বা পরবর্তীতে করাবো সেটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কোন কোন টপিকগুলো লাগবে সবাই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেই টপিক থেকে ভিডিও আনার। তো চলুন আজ লাস্ট প্রশ্ন আলোচনা করি, পঞ্চাশ নম্বর, প্রফেসর শঙ্কু স্বর্ণপর্ণীর পাতা দিয়ে প্রথম কার অসুখ সারান? উত্তর হচ্ছে অপশন খ, উকিল জয়গোপাল মিত্র। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আবার যদি ঘুরিয়ে প্রশ্ন আসে, প্রফেসর শঙ্কু কি দিয়ে উকিল জয়গোপাল মিত্রের প্রথম অসুখ সারান? উত্তর হচ্ছে স্বর্ণপর্ণীর পাতা দিয়ে। ঠিক আছে, যতই ঘুরিয়ে আসুক কিন্তু প্রশ্ন এখান থেকেই পাবেন। তো এই হচ্ছে পঞ্চাশটা প্রশ্নোত্তর, সবাই দেখে নেবেন, সবাই বুঝে নেবেন, ভালো করে মন দিয়ে শুনবেন, আশা করি হয়ে যাবে এর মধ্যে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।